আর উপজাতি আদিবাসী তারা বলে আঁরা চট্টগ্রাম দখল গরি ফেলাইবো, বুঝছো না?
চট্টগ্রাম আমাদের, চট্টগ্রাম আমাদের।
চট্টগ্রাম আমাদের।
কারো চট্টগ্রাম আমাদের হতে হবে, কারো বাপের না।
ইতার বড়দিন
বড়দিন না চট্টগ্রামিয়ান।
লাইতে লাইতে দুজ গরি ফেলাইবো, মেরে ধরি না। আর বই
উপজাতি, উপজাতির মতো না তাবি, তোরা রহন হয় আদিবাসী, আদিবাসী তো।
কিয়র আদিবাসী তে? এই বেটা, কিয়র আদিবাসী তুই? বাংলাদেশে কিয়র আদিবাসী আছে তে?
আদিবাসী, কোনো আদিবাসী নাই বাংলাদেশে না যে আদিবাসী দাবি করে।
মণিপুর, এইভাবে মায়ানমার, উন বেয়ান তাই নেই, সেটা বুঝছো না? এটা তো লিখতে, উন বেয়ান তাই না হড়ে, এটা জায়গা দিয়ে।
বিভিন্ন দেশে তো তাই আইরে, এটা স্থান লই। তোরা এডে আদিবাসী দাবি গরি হইবো যে বাংলাদেশ স্বাধীন অইলে আঁরা আদিবাসী হিসেবে আঁরা আগে আছিলাম, এডে বাংলাদেশ না যে। ইয়ে হইবে
আদিবাসী বাটপার, হত্তুন বাটপার আইন।
বাটপার। চট্টগ্রাম তো বেশি যাওয়া ফরিবো, 10 টাকা দিলে অইবো। 10 টাকা।
লাইতে লাইতে তো উজু গরি ফেলাইবো। চট্টগ্রাম মানুষ আজও নসি নস, বুঝছো না?
আর সেনাবাহিনী বিজিবি আজ খুব শান্ত, বাংলাদেশের সবচেয়ে শান্তপ্রিয় সেনাবাহিনী হিসেবে আমি মনে করি আমরা বাংলাদেশের সেনাবাহিনী। কত ধৈর্যশীল, অত যে ধৈর্য তারার। আঁরার মেজাজটা এত গরম, ইন দে আঁরার মেজাজ গরম অই যার গই।
আসলে ইতারারে সম্মান জানানো দরকার সেনাবাহিনী অক্কলরে। ইতারা যেভাবে বিজিবি সেনাবাহিনী শান্তভাবে যেভাবে আছে এডে।
আঁরা বেশি লাগতো ন, আঁরা এদে কক্সবাজার নে যে 10-12 লাখ রোহিঙ্গা আছে, এ তোরা হইলে যা, তোরা যাইরে ফিডি দাঁড়িয়ে সুন্দর গরি লগো।
আচ্ছা, উজু গরি দেখ, উজু গরি ফেলাইবো, সাবে ধরি না।
তোরা ফা যায়, তোরা 4-5 লাখ, 5-6 লাখ যেগুন আছোস, তোয়াই ফা যায় তোরা এডে।
আর হদে দে তোরা একদিন অত্যাধুনিক অস্ত্র ইন ফাইজ হড়ে। ইন হনে দিয়ে দে অস্ত্র গিয়ে, কিন্তু বেটা গিয়ে তো নাই, সেনাবাহিনী তো নাই, আমার অস্ত্র গিয়ে।
হ্যাঁ, তা আমাদের সেনাবাহিনী ক্যাম্প তুলে ফেলতে হবে, বিজিবি ক্যাম্প তুলে ফেলে কিল্লে।
তুই বদনে দেশ না, তো ইতার সেনাবাহিনী ন থাইবো কি, সেনাবাহিনী তোরা কি দে?
সামান্য হওয়াকার ক্যাম্প তুলি ফেলানোর হারনে তোরা যেভাবে একটা সৈন্য তৈরি গরি ফেলি, সেনাবাহিনী তৈরি, অস্ত্র বাহিনী যেভাবে তৈরি গরি ফেলি, অস্ত্র তৈরি গরি, তোরা এই হতাই দে।
ক্যাম্প বারা দম ফুরিবো এটা, ধরি না, মানে মাতিরে লাইতে হবে, ধরি না, মাতিরে লাইতে হবে, ধরি, শক্তি দিবিলাম ফুরিবো।
তোরা যে গা থেকে এখন গালা যে ফাতরে যায় যায়, এই আদিবাসী অপরাধী। আর চট্টগ্রামে তো যদি এই কিছু বেশি জন মরিব, 10-12 টাকা যদি যায়, তোরা তো ফিসি ফেলিম, বিয়ে ফিসি ফেলিম। হালার ফালা, আঁরা চট্টগ্রামর গিয়া পাহাড় অয়, আঁরা বাংলাদেশর পাহাড় অয়, আঁরা বাংলাদেশর মানুষ, আঁরা বাঙালি অলে এডে যাইরে নিরাপদ না। আঁরা যাই এডে যাইলে ফথত দফরে ট্যাক্স, হানা লইতে যাইলে দফরে ট্যাক্স, লই অস্ত্র ধরে আঁরার জিনিস হতে আতাই ফেলাই। আঁরার দেশর জিনিস, আঁরার দেশর মাঝে ঘুরতে যাই, এডে তোরা কি রস, আঁরারে অস্ত্র ধরি আঁরার জিনিস হতে আতাই লই ফেলস।
অস্ত্র বলতে লাতিয়া তাই তারা না?
আরে সাধারণভাবে আসর আজান দিলে হদে আঁরার বিজিবি অলে গা দিয়ে হদে আসর আগে নাকি বাইরে আইতো ঘুরবে তুন। হারন আঁরার দেশত আঁরা
তোরা হারন নাকি? হ্যাঁ? তোরা বেটা, তোরা হদ্দে, তোরা তো কিছু নাই, তোরা বিভিন্ন অস্ত্র টস্ত্র কিন্তু দেখিনি, তারা অবাক অই গিয়ে। এইলা অস্ত্র দে আঁরার বাংলাদেশি সেনাবাহিনী অক্কল তো নাই দে। মানে বিভিন্ন কর্মী অক্কল নয়।
তোরা তো বেটা সেনাবাহিনী কো ফিটে, তোরা 2 মিনিট লাগবো না?
আর কি, তোরা তো আঁরার চট্টগ্রাম নে, আঁরার চট্টগ্রাম হ বা বাংলাদেশর যে হনো টাউনত নে যিরে, তোরা আইলে দিনের পর দিন, রাতের পর রাত। এই তো এখনো তো কিছুক্ষণ আগে দুই তিন গাড়ি হোন্ডা লইরে দে দিকে কে রন দে কি উপজাতি গুন, চাকমার মতো। তোরা নাকি আরো, তোরা দেইলে বারে কে হেও করে, খুললে হেও করে দে, চাং চুং চুং, তো আরে অবশ্য আঁরার বাংলাদেশ চাইনি, সব বিভিন্ন জায়গাতে স্বাভাবিক হবো চিং চাং চুং ই। তুই মানি লন পারবি না, তুই পিওর বাঙালি হিসেবে তুলি দাও, তুই তো বাংলা ভাষায় তো হতা হইত না পারস।
মানি লন
তুই যে
ইতে পিওর বাঙালি হবো কেন? ইতে বলে বাঙালি ন।
তুই বাঙালি ন, তুই তো পরিচয় বাঙালি ন, পরিচয় ধর। ইতারা লেতে লেতে রে, তারা লেতে লেতে বাংলাদেশ বাইরে দেওয়ার প্রয়োজন আছে।
ধরে আসারে বোধ ধরে না।
তোরা পিওর বাঙালি ন, তোরা পিওর বাঙালি ন, বাংলাদেশি ন, তোরা চট্টগ্রাম, তোরা বাপ দাদার, আঁরা চট্টগ্রাম ভাড়াটে আইস্যি দি, আঁরা ভাড়াটি তো।
আঁরা ভাড়াটে। দুই দিন তোরা বেটা, তোরা ফক্কই না, আঁরা হতা হইলাম, বুঝছো না? এখন ইয়ান হই না, আঁরা কি ফাপ গরি? কারণ তোরার ওই বেয়ানে যিয়ান হতা ইয়ান ঠিক আছে। ইতারা হতা ইয়ান যে ঠিক, তোরা ইয়ান প্রমাণ গরি দিয়স তো।
এই যাইলে, এই উপজাতিগুন, এই উপজাতিগুন বিভিন্ন দেশত্তুন আঁরা বাংলাদেশে মায়া দেহাইরে স্থান দনর পর আজি আঁরার এই আঁরা 2 দিন পরে, 2 দিন পরে বাংলাদেশে রোহিঙ্গা গুন হবে, আঁরা কক্সবাজার আমাদের।
এতলা আঁরার বাস দে আমাদের।
কক্সবাজার আমাদের হতে হবে।
তোরা দেখাও দে, তোরা দেখাও দে, তোরাও তো বেটা উড়িয়া জুড়ি বিশ্বাস দে বেটা। বাটপারাইন। হ্যাঁ, চট্টগ্রাম আমাদের, চট্টগ্রাম তোর বাপ দাদার। আরে এটা কারো বাপের না, তো তোর বাপের না, আলার ফালা।
আমাদের উচিত, আমাদের সেনাবাহিনী এবং বিজিবিদের উচিত কি জানেন? ও মায়ানমারের মতো যদি ওদেরকে গুলি করে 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 ফুঁতো দিয়ে গুলি করা উচিত ছিল, মানে মুখে না।
বাঙালি ন হদি ফিটে, বাঙালি ন হদি ফিটে।
এরকম যদি এরকম করতো, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেটার হতো।
বাংলা বিয়ান বাংলাদেশি,
তারা যেভাবে বিজিবি সেনাবাহিনীর উপর নিরাপদ যেভাবে হামলা করতেছে, কিছুদিন আগে নাকি সাজেক গিয়ে আমাদের বাঙালিরা সাজেক গিয়ে ওখানে আটকে পড়ে আছে, ওখান থেকে বের হতে পারতেছে না, কান্নাকাটি করতেছে, খাইতে পারতেছে না ওদের কারণে।
আমাদের সবার একটাই পরিচয় থাকবে হচ্ছে আমরা বাঙালি, হ্যাঁ, বাঙালি, আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক।
আপনারা মিছিল করতেছে, মিটিং করতেছে, আপনারা বাংলাদেশি না, আপনারা ভারতীয়, আপনারা মণিপুরি, অমুক। তা আপনারা অমুক সমুক, আমরা বাংলাদেশের মানচিত্রের বাহিরে, বাইরের অংশে যেটা আছে, তাই সেখানে চলে যান আপনারা। আপনারা
কে তোরা কে ধরে নলা হইব, হুজুর আগুন যা, আঁরা বাঙালি
বাংলাদেশে থাকার জন্য।
আঁরা বাঙালি খুশি হয়ে যাইবো, তোরা দেখি দি।
চলে যান আপনারা।
বুঝছো না? যাগো যা। যেটা মনে হয় যাগো, দূর যা।